জননেত্রী শেখ হাসিনার রাষ্ট্রীয় কাজে ভারত যাওয়ার কারণে কিছু পাকিস্তানি দালালেরা, পাকিস্তানের ওই জারজ সন্তানেরা শেখ হাসিনার সাথে বেইমানি করে শেখ হাসিনার ক্ষমতা হস্তান্তর করে তারা এখন অবৈধভাবে রাষ্ট্র চালাচ্ছে।
এটা হাস্যকর।
এই অবৈধ ইউনূস বেশি দিন থাকতে পারবে না। আমরা যদি গ্রাম থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে যদি আমরা জেগে উঠি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভাইটা মনে হয় মেয়াদের তেল শুকনা খাইছে, তাই পিনিকে আছে। বলছে ভাই পিনিক ছেড়ে গেলে জাতির কাছে ক্ষমা চেয়ে নিস, ক্ষমা করুক না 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 করুক সেটা জাতির ব্যাপার, বুঝছেন? ভাইটা মনে হয় এতক্ষণ মনে হয় জান্নাতে ছিল, হঠাৎ করে ছাড়া পাইছে, দেশে দেখে এলাকায় সব জাহান্নামী লোক, মানে এমন হইতেছে, বুঝছেন? মানে বুঝতে চাচ্ছি যে সে খালি আর তার আপাই খালি বা আম্মাই খালি সুফি লোক, আর বাকি বাংলাদেশে আঠারো কোটি জনগণ সব হয়েছে ফ্যাসিবাদ, বৈষম্য, বুঝছেন? হ্যাঁ, কই ছিল, কোত্থেকে আইলো? হ্যাঁ, চিন্তা করেন, মানুষের মানে অন্ধবিশ্বাস কারে কয়। এত জুলুম, নির্যাতন, গুম, খুন হওয়ার পরও যারা সাপোর্ট করে, আল্লাহ তাদেরকে মোহর মেরে দিয়েছে, এর কোনো বিকল্প নাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।